রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ২২ মে সন্ধ্যায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন নাহিদ ইসলাম। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেন তিনি। বিবিসি বাংলার একটি প্রতিবেদন থেকে এমন তথ্য জানা যায়। গণমাধ্যমটিকে দেয়া এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, দেশের চলমান পরিস্থিতিতে স্যারের পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়ে তিনি বলেন, স্যার বলছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা কমন জায়গায় পৌঁছাতে না পারো। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানিয়ে তিনি আরও বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থেকে কী লাভ? এখন যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন? উল্লেখ্য, ২২ মে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করে আদেশ প্রকাশ করেছেন হাইকোর্ট। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আন্দোলনের অষ্টম দিনে দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করে ইশরাক হোসেনের সমর্থকরা। এদিকে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র বলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। এই তিনজন হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। নির্বাচন কমিশন পুনর্গঠনে জাতীয় ঐকমত্য কমিশনে দেওয়া তাদের সুপারিশ মানা না হলে বড় কর্মসূচি দিয়ে এই তিন উপদেষ্টাকে পদত্যাগ করানোর হুঁশিয়ারি দিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী।
যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়াও সাক্ষাৎ করেন বলে জানা গেছে। ২২ মে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসে পূর্বে যে কোনো বিভাজনমূলক বক্তব্য ও শব্দচয়নের কারণে দুঃখ প্রকাশ করেন। এছাড়াও উপদেষ্টা আসিফ মাহমুদ লেখেন, BAL north and Delhi জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে। শুক্রবার ২৩ মে সকালে এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ফেসবুক পোস্টে লেখেন, জুলাই বিদ্রোহের পর গত রাতটি ছিল সবচেয়ে কঠিন ও উদ্বেগপূর্ণ। Awsaful Islam Akif, Channel I.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।